নন্দিনী, তুমি কি জানো বিধাতা তোমাকেও রূপের মায়ার আড়ালে অপরূপ করে রেখেছেন? তার মধ্যে থেকে ছিনিয়ে তোমাকে আমার মুঠোর ভিতরে পেতে চাচ্ছি, কিছুতেই ধরতে পারছি নে। আমি তোমাকে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে চাই, না পারি তো ভেঙে চুরে ফেলতে চাই।
ও ও কি বলছো তুমি?
তোমার ওই রক্তকরবীর আভাটুকু ছেঁকে নিয়ে আমার চোখে অঞ্জন করে পড়তে পারিনি কেন? সামান্য পাপড়ি কটা আঁচল চাপা দিয়ে বাধা দিয়েছে, তেমনি বাধা তোমার মধ্যে, কোমল বলে কঠিন। আচ্ছা নন্দিনী, আমাকে কি মনে করো খুলে বলো তো।
সে আরেকদিন বলবো, আজ তো তোমার সময় নেই, আজ যাই।
না না, যেও না, যেও না, বলে যাও। আমাকে আমাকে তুমি কি মনে করো বলো।
কতবার বলেছি তোমাকে মনে করি আশ্চর্য। প্রকাণ্ড হাতে প্রচন্ড জোর, ফুলে ফুলে উঠেছে ঝড়ের আগেকার মেঘের মতো। দেখি আমার মন নাচে।
রঞ্জনকে দেখি তোমার মন যে নাচে, সেও কি?
সে কথা থাক, তোমার তো সময় নেই।
আছে সময়, শুধু এই কথাটি বলে যাও।
সে নাচের তাল আলাদা, ও তুমি বুঝবে না।
কিছু কিছু বুঝি, আমি জানি রঞ্জনের সঙ্গে আমার তফাৎটা কি। আমার মধ্যে কেবল জোর আছে, রঞ্জনের মধ্যে আছে জাদু।
জাদু? জাদু বলছো কাকে?
বুঝিয়ে বলবো?
হ্যাঁ,
পৃথিবীর নিচের তলায় পিণ্ড পিণ্ড পাথর, সোনা লোহা, সেইখানে রয়েছে জোরের মূর্তি। উপরের তলায় একটুখানি কাঁচা মাটিতে ঘাস উঠেছে, ফুল ফুটেছে, সেইখানে রয়েছে জাদুর খেলা। দুর্গমের থেকে হিরে আনি, মাণিক আনি, সহজের থেকে ওই প্রাণের জাদুটুকু কেড়ে আনতে পারিনি।
তুমি তো নিজেকেই নিজের জালে বেঁধেছ, তারপরে কেন এমন ছটফট করছো বুঝতে পারিনি।
বুঝতে পারবে না, আমি আমি প্রকাণ্ড মরুভূমি। তোমার মতো একটা ছোট্ট ঘাসের দিকে হাত বাড়িয়ে বলছি, আমি তপ্ত।
আমি আমি রিক্ত, আমি ভীষণ ক্লান্ত। তৃষ্ণার দাহে এই মরুটা কত উর্বরা ভূমিকে লেহন করে নিয়েছে, তাতে মরুর পরিসরই বাড়ছে। ওই একটুখানি দুর্বল ঘাসের মধ্যে যে প্রাণ আছে তাকে আপন করতে পারছি নে।
তুমি যে এত ক্লান্ত, তোমাকে দেখে তো তা মনেই হয় না। আমি তো তোমার মস্ত জোরটাকেই দেখতে পাচ্ছি।
নন্দিন, একদিন দূর দেশে আমার মতো একটা ক্লান্ত পাহাড় দেখেছিলুম। বাইরে থেকে বুঝতেই পারিনি তার সমস্ত পাথর ভিতরে ভিতরে ব্যথিয়ে উঠেছে। একদিন গভীর রাতে ভীষণ শব্দ শুনলুম, যেন কোন দৈত্যের দুঃস্বপ্ন গুমড়ে গুমড়ে হঠাৎ ভেঙে গেল। সকালে দেখি পাহাড়টা ভূমিকম্পের টানে মাটির নিচে তলিয়ে গেছে। শক্তির ভার নিজের অগোচরে কেমন করে নিজেকে পিষে ফেলে, সেই পাহাড়টাকে দেখে তাই বুঝেছিলাম। আর তোমার মধ্যে একটা জিনিস দেখছি, সে এর উল্টো।
আমার মধ্যে কি দেখছো
বিশ্বের বাঁশিতে নাচের যে ছন্দ বাজে, সেই ছন্দ, সেই ছন্দে বস্তুর বিপুল ভার হালকা হয়ে যায়।
বুঝতে পারলুম না।
সেই ছন্দে গ্রহ নক্ষত্রের দল ভিখারি নতবালকের মতো আকাশে আকাশে নেচে বেড়াচ্ছে। সেই নাচের ছন্দেই নন্দিনী তুমি এত সহজ হয়েছ।